আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্প আঘাত হেনেছে। রিক্টার স্কেলে এই কম্পনের মাত্রা ছিল ৬। এতে কমপক্ষে ২৫০ জন নিহত হয়েছেন। গভীর রাতে আঘাত হানা এই ভূমিকম্পে শত শত মানুষের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। এছাড়া বিধ্বংসী এই ভূমিকম্পের জেরে পুরো গ্রাম চাপা পড়েছে ধ্বংসস্তূপের নিচে। এমন অবস্থায় ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত মানুষের জন্য জরুরি সহায়তার আবেদন জানিয়েছে আফগানিস্তানের ক্ষমতাসীন তালেবান সরকার। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএস জিওলজিক্যাল সার্ভে জানিয়েছে, স্থানীয় সময় রোববার রাত ১১টা ৪৭ মিনিটে ভূমিকম্পটি আঘাত হানে। ভূমিকম্পটির গভীরতা ছিল মাটির মাত্র ৮ কিলোমিটার গভীরে। এরপর আরও অন্তত ৩টি পরাঘাত হয়েছে, যার মাত্রা ছিল ৪.৫ থেকে ৫.২ এর মধ্যে। ইউএসজিএস আরও জানিয়েছে, এই ভূমিকম্পে শত শত মানুষের প্রাণহানি ঘটতে পারে। সংস্থার মডেলিং অনুযায়ী বিপর্যয়টি বিস্তৃত এবং বড় ধরনের প্রাণহানির আশঙ্কা রয়েছে। মার্কিন এই ভূতাত্ত্বিক জরিপ সংস্থাটি জানিয়েছে, একই সতর্কতা স্তরের পূর্ববর্তী ভূমিকম্পগুলোতে আঞ্চলিক বা জাতীয় পর্যায়ের প্রতিক্রিয়া প্রয়োজন হয়েছিল। তবে এখন পর্যন্ত অন্তত ২৫০ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এদিকে আফগানিস্তানের ক্ষমতাসীন তালেবান সরকারের একাধিক সূত্র বিবিসিকে জানিয়েছে, গভীর রাতে আঘাত হানা এই ভূমিকম্পে বহু সংখ্যক ঘরবাড়ি ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে। আশঙ্কা করা হচ্ছে এই ভূমিকম্পে শত শত মানুষ নিহত ও আহত হতে পারেন। প্রধানত কুনার প্রদেশের নুরগাল জেলার মাজার উপত্যকার ঘরবাড়িগুলো বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। পাকিস্তান সীমান্তবর্তী এই উপত্যকা পাহাড়ি এলাকায় অবস্থিত। তবে এখন পর্যন্ত ২৫০ জন নিহতের বিষয়টি নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। Farid U Ahmed, IBTV USA.